আপনারা জানেন আমার টাকা নাই, মাথা পিছু পাঁচশো টাকা দেওয়ার যোগ্যতা ক্ষমতা আমার নাই। আমার কাছে ভাই বিরিয়ানির পুটলাও নাই, আমার কাছে কালো টাকাও নাই, আছে শুধু ভালোবাসা। আপনারা জানেন আমার মার্কা হলো রিক্সা। রিক্সা মার্কা পাওয়ার পরেই আমি বুঝতে পেরেছি, রিক্সা দিয়েই আমাকে বোঝানো হয়েছে তুমি একজন গরিব মানুষ, গরিবের বাহন। দ্বিতীয়ত বুঝেছি রিক্সা চলতে হলে রাস্তা লাগে, ব্রিজ লাগে, কালভার্ট লাগে। অতএব রিক্সা চলার রাস্তা এবং ব্রিজ কালভার্ট আমাকে নির্মাণ করতেই হবে। আজকে শুরুতেই স্মরণ করতে চাই, এই পর্যন্ত আপনারা আমাকে যতটুকুন চিনেছেন, যতটুকুন রিক্সার গণজোয়ার তৈরি হয়েছে, এর মধ্যে যারা অবদান রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলো প্রবাসী ভাইয়েরা। আমি ভাই নিরাপদ নবীনগর প্রতিষ্ঠিত করতে চাই, যেই নবীনগরে কোনো সন্ত্রাস থাকবে না, মাস্তান থাকবে না, চাঁদাবাজ থাকবে না, বালু ডাকাত থাকবে না। যারা ড্রেজিংয়ের নামে আমার নবীনগরের উত্তর অঞ্চলে চরলাপাং চিত্রি সহ দরিলাপাংয়ের ঘর বাড়ি সাগরে নদীতে ডুবিয়ে দিচ্ছে, মানুষের ঘর বাড়ির নিচ থেকে ড্রেজিং সিস্টেম করে অবৈধভাবে বালু উত্তোলন করে বালু ডাকাতি করছে, আমি আজকে আপনাদের সামনে শপথ করছি, যদি আল্লাহ আমাকে মহান সংসদে কবুল করে, বালু ডাকাতদের কোমর ভেঙে ফেলা হবে। এই নবীরা কোনো নবীনগরের সন্ত্রাসীদের কোনো এই নবীনগরে সন্ত্রাস মাস্তান চাঁদাবাজের ঠাঁই হবে না। মাদক মুক্ত নবীনগর গড়ার প্রত্যয় নিয়ে আজকে আমি এখানে দাঁড়িয়েছি। জনাব মোহাম্মদ মোবারক হোসেন, আমির বাংলাদেশ জামায়াত ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন নবীনগর মাটি ও মানুষের নেতা, যিনি ইতিমধ্যে নবীনগরের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট আব্দুল বাতেন ভাই। আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে বসা ছাত্র জনতা, আলেম ওলামা তুলাবা সহ নবীনগরের সর্বস্তরের জনতা, উপস্থিত আছেন মিডিয়া কর্মী ভাইয়েরা, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিত্ব ব্যক্তিবর্গ, আজকে এখানে যারা এসেছেন আপনারা সকলেই অবগত আছেন, আমরা শুধুমাত্র একদিন সময় পেয়েছি। আজকের এই নির্বাচনী জনসভায় ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ আসবেন, একদিন আগে জেনেছি এবং শুধুমাত্র ফেসবুকে প্রচার করেছি।
এই একদিনের প্রচারে আজকের উপস্থিতি প্রমাণ করে এই নবীনগরে রিকশার জোয়ার, রিকশার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমি ভাই রিকশাওয়ালা, আমি জননেতাও না, নেতা হতে আসিও নাই। আপনারা সকলেই জানেন আমাকে কৃষ্ণনগরে জনতার চেয়ারম্যান বলা হয়। চার বছর চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আরও একটি বছর দায়িত্ব পালন করার সুযোগ থাকার পরও পদত্যাগ করে জাতীয় নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি গণমানুষের হৃদয়ের কথা বুঝি। অনেকেই আমারে প্রশ্ন করে, আপনি চেয়ারম্যানই শেষ করে উপজেলা ভাইস চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে সংসদ নির্বাচনে আসলে ভালো হতো। তখন আমি জবাব দিয়েছি, আমার প্রতিপক্ষ যারা আছেন অথবা আমি যাদেরকে প্রতিযোগী মনে করি, আরও যে কয়জন প্রার্থী আছেন, আমি তো তাদের মধ্যে অন্তত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছি। ওনাদের প্রশ্ন করেন নাই যে আপনারা আগে কোন চেয়ারে বসেছিলেন? ওনারা তো মেম্বারের দায়িত্ব পালন করে নাই রে ভাই। আমি আমার বৃহত্তর বাইশ মৌজা, সেখানে দু হাজার সাত থেকে সালিশ করেছি। সালিশের রোজাতে থাকতাম। বৃহত্তর তেত্রিশ মৌজার মানুষ আমাকে চেয়ারম্যান হওয়ার আগের থেকেই চিনে। আমি একজন সমাজসেবক, সালিশকারক হিসেবে মুরব্বীদের কাছে ছিলাম। সময় যেহেতু কম, একটু পরেই মাগরিবের আজান হবে। আজকে আসলে আমি আর বক্তব্য দিতে চাই না। আমরা জুলাই বীর যোদ্ধার বক্তব্য শুনতে আসছি, আমিও শুনব। শুধুমাত্র আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমার মতো একজন নগণ্য মানুষের ডাকে আহ্বানে অল্প সময়ের ভেতরে নিজের খেয়ে নিজের পরে নিজের টাকায় ভাড়া দিয়ে আজকে নবীনগরে আগমন করেছেন। আপনারা জানেন আমার টাকা নাই, মাথা পিছু পাঁচশো টাকা দেওয়ার যোগ্যতা ক্ষমতা আমার নাই। আমার কাছে ভাই বিরিয়ানির পুটলাও নাই, আমার কাছে কালো টাকাও নাই, আছে শুধু ভালোবাসা। আপনারা জানেন আমার মার্কা হলো রিক্সা। রিক্সা মার্কা পাওয়ার পরেই আমি বুঝতে পেরেছি, রিক্সা দিয়েই আমাকে বোঝানো হয়েছে তুমি একজন গরিব মানুষ, গরিবের বাহন। দ্বিতীয়ত বুঝেছি রিক্সা চলতে হলে রাস্তা লাগে, ব্রিজ লাগে, কালভার্ট লাগে। অতএব রিক্সা চলার রাস্তা এবং ব্রিজ কালভার্ট আমাকে নির্মাণ করতেই হবে। আজকে শুরুতেই স্মরণ করতে চাই, এই পর্যন্ত আপনারা আমাকে যতটুকুন চিনেছেন, যতটুকুন রিক্সার গণজোয়ার তৈরি হয়েছে, এর মধ্যে যারা অবদান রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলো প্রবাসী ভাইয়েরা। আমার প্রবাসী ভাইয়েরা প্রত্যেকের আত্মীয়র বাড়িতে ফোন করে করে বলে দেন, আমি অনেক জায়গায় গিয়ে শুনেছি হুজুর আপনাকেই ভোট দেব। কেন? আমার ছেলে বিদেশ থেকে ফোন করেছে, আমার মেয়ের জামাই বিদেশ থেকে ফোন করেছে, আমার ভাই সৌদি আরব থেকে ফোন করে বলেছে নবীনগর যদি নিরাপদ একটি নবীনগর প্রতিষ্ঠিত করতে চান তো জনতার চেয়ারম্যানকে ভোট দিতে হবে। আমি ভাই নিরাপদ নবীনগর প্রতিষ্ঠিত করতে চাই, যেই নবীনগরে কোনো সন্ত্রাস থাকবে না, মাস্তান থাকবে না, চাঁদাবাজ থাকবে না, বালু ডাকাত থাকবে না। যারা ড্রেজিংয়ের নামে আমার নবীনগরের উত্তর অঞ্চলে চরলাপাং চিত্রী সহ দরিলাপাংয়ের ঘর বাড়ি সাগরে নদীতে ডুবিয়ে দিচ্ছে, মানুষের ঘর বাড়ির নিচ থেকে ড্রেজিং সিস্টেম করে অবৈধভাবে বালু উত্তোলন করে বালু ডাকাতি করছে, আমি আজকে আপনাদের সামনে শপথ করছি, যদি আল্লাহ আমাকে মহান সংসদে কবুল করে বালু ডাকাতদের কোমর ভেঙে ফেলা হবে। এই নবীরা কোনো নবীনগরের সন্ত্রাসীদের কোনো এই নবীনগরে সন্ত্রাস মাস্তান চাঁদাবাজের ঠাঁই হবে না। মাদক মুক্ত নবীনগর গড়ার প্রত্যয় নিয়ে আজকে আমি এখানে দাঁড়িয়েছি। বারবার একটাই কথা বলতে চাই, আরেকটা বিষয়ও প্রমাণ করতে চাই। বিগত দিনেও প্রমাণ ছিল, এই নবীনগরের টাকা বিলিয়ে যারা ভোট কিনতে চায়, এক মুরব্বী বলেছিলেন, আয় ছেলেরা, যদি কালো টাকার বস্তা কেউ খুলে দেয়, টাকা নিবি, খাবি, হজম করবি, ভোট দেওয়ার বেলায় ভালো মানুষকে ভোট দিবি। কালো টাকা যারা ছড়ায় তাদের শাস্তি হলো তাদের টাকা ভুল করে নিলেও তাদেরকে ভোট দেওয়া যাবে না। আমরা কি পারবো ইনশাল্লাহ? আমরা কি প্রমাণ করতে পারবো নবীনগরে টাকার বিজয় হবে না ভালোবাসার বিজয় হবে? নবীনগরে কালো টাকার বিজয় হবে না রিক্সার বিজয় হবে? আপনারা কি ইতিমধ্যে শুনছেন কিনা, প্রত্যেক মহলে একটাই কথা, যেই যাবে রিক্সার সাথে টক্কর লেগে যাবে। রিক্সাকে টক্করে গনছে রে ভাই। আমি মনে করি সকালে ধান কাটবেন, বিকালে ফুটবল খেলবেন, কিছুক্ষণ বাতাস লাগায়া রিক্সায় উঠে সংসদে যাবেন। আমি দাওয়াত দিলাম ভাই, আমার প্রতিপক্ষ কেউ না, আমি সবাইকে চাই। আমি চাই যারা প্রতিযোগী আছেন তারাও যেন আমার রিক্সায় উঠে যায়। সবাইকে রিক্সায় উঠার দাওয়াত দিলাম। সর্বশেষে বলতে চাই, আমার নবীনগরে আজকে ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ সাহেবের সামনে বলতে চাই, তিতাস গ্যাস আমাদের গ্যাস। যদি আল্লাহ আমাকে সংসদে নেয় তো আমি প্রথম জানতে চাই আমার গ্যাস আমার নবীনগরের মানুষ পাবে না কেন?
ব্রিজের জন্যে ঐতিহ্যবাহী বগডর আমার নবীনগর থেকে বিচ্ছিন্ন, নরসিংহপুর, ফতেহপুর, চিত্রি, চরলাপাং, গৌরনগর এভাবে বিচ্ছিন্ন, চতুর্পাশে উত্তর থেকে পূর্ব বিচ্ছিন্ন। কিছু কিছু ব্রিজের জন্যে আমাদের নবীনগর বিচ্ছিন্ন আছে। আমি এই ব্রিজগুলো নিয়ে ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ ভাইয়ের আজকে ঘোষণা শুনতে চাই। যদি মহান আল্লাহ তাআলা আমাকে সংসদে কবুল করেন, হাসনাত আবদুল্লাহ ভাইয়ের মাধ্যমেই আমার নবীনগরের সবগুলো ব্রিজ এবং রাস্তার বাস্তবায়ন চাই। আসলে সময় তো কম, অনেক কথা বলা দরকার ছিল, লম্বা কথা বলতে চাই না, শুধুমাত্র আপনাদের ধন্যবাদ জানাতে চাই। সময় খুব কম, এই নবীনগরের প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ারও সময় পাবো না। আমার মনে বড় আশা ছিল এই নবীনগরের সাড়ে চার লাখ ভোটার, চার লক্ষ বাষট্টি হাজার পাঁচশো ভোটারের ঘরে ঘরে যদি আমি যেতে পারতাম, ভালোবাসা বিলাতে পারতাম, তাহলে নিজেকে ধন্য মনে করতাম। আজকে যারা আসছেন, সত্যিকার অর্থেই যদি রিকশার বিজয় কামনা করেন, তাহলে আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, আমি আর যেতে পারি আর না পারি, আপনারা প্রত্যেকে নিজেকে আমজাদ হুসেইন আশরাফি মনে করে, প্রত্যেকে নিজেকে রিকশার প্রার্থী মনে করে বাংলাদেশ নবীনগরের প্রত্যেকটা ঘরে ঘরে, ডোর টু ডোর মা বোনদের কাছে, আমার ভাইদের কাছে আজকে থেকে নিয়ে বারো তারিখ ফলাফল ঘোষণা পর্যন্ত নিজেকে প্রার্থী মনে করে রিকশার বিজয় অর্জনের জন্যে মাঠে কাজ করতে রাজি আছেন কারা কারা দুহাত তুলতে দেখতে চায়?
নারায়ে তাকবীর। আমজাদ তুমি এগিয়ে চলো, হাসনাত তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর।
আরেকটি কথা বলতে চাই, এই নবীনগরের রাজনৈতিক মতানৈক্যের কারণে আপনারা দেখেছেন কারা মামলা বাণিজ্য করেছে, মিথ্যা মামলা দিয়ে যারা মামলা বাণিজ্য করেছে, হয়রানি করেছে। যদি মহান আল্লাহ আমাকে কবুল করেন, আমি আমার নির্বাচনের একেবারে শুরু থেকেই নির্বাচনী জার্নিতে বলে আছি বলে আসছি, মিথ্যা মামলা বাণিজ্য বন্ধ করা হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বিগত দিনেও প্রমাণ করেছি। আমি শুধু বলতে চাই, আমি যখন কৃষ্ণনগর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, আমার ইউনিয়নে সীতারামপুর হিন্দু ভাইয়েরা আছেন, কৃষ্ণনগরে হিন্দু ভাইয়েরা আছেন, থানারকান্দি হিন্দু ভাইয়েরা আছেন। চার বছর দায়িত্ব পালনে কোনো একজন সনাতনী ভাই যদি কথা বলতে পারে, আমি কখনো তাদের সাথে বৈষম্য করেছি, বিরূপ আচরণ করেছি, তাহলে আজকেও ঘোষণা করছি, একজন সনাতনী ভাই যদি প্রমাণ করতে পারে আমি তাদের সাথে ভাই ভাই হয়ে চলি নাই, মিলে মিশে চলি নাই, তাহলে আমি আমার নির্বাচনী যাত্রাকে এখানে স্টপ করে ফেলবো।
আমি প্রমাণ করেছি কৃষ্ণশীল একসাথে আমরা পড়াশোনা করেছি। আমার বন্ধু মানুষ, আমি কৃষ্ণনগরে ধর্ম বর্ণ নির্বিশেষে একাকার হয়ে চলার যে পথ তৈরি করেছি, আগামী দিনে নবীনগর হবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ একটি নবীনগর প্রতিষ্ঠাই হলো আমার প্রধান লক্ষ্য ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, আজকের এই অ্যাডভোকেট আব্দুল বাতেন ভাই, যাকে আমি ধন্যবাদ না জানালে নিজেকে ধন্য মনে করতে পারবো না। আমি আব্দুল বাতেন ভাইকে ধন্যবাদ জানাই, যিনি নবীনগরের ময়দানকে সাজিয়েছেন। এবং আজকে এখানে যারা আছেন প্রত্যেককেই আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। যারা যেখান থেকে আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবার কাছে ভালোবাসা ছড়িয়ে, সবার ভালোবাসা পাওয়ার কামনা রেখে আমি আজকে এখানেই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নবীনগর, আমাদের নবীনগর, আমি মনে করি নবীনগরই হলো আমার জন্য বাংলাদেশ। আমরা নবীনগরকেই বাংলাদেশ মনে করে ধারণ করে আগামীর সকল পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।